তুই এইবার বাজার পুরো যাচাই করবি, রসগোল্লা বাবু আমি চলে যেতে কাউকে বলবো না আজকে। আজকে আমি লটারি ওড়াচ্ছি বাবু, এখানে যে ধরছে সে দিচ্ছে।
1-2 হাজার টাকা যদি কিছু থাকে বল।
না ও 1-2 হাজারের গেরো নয়, এটা 1-2 হাজারের গেরো ছিল না, এটা 1-2 হাজারের গেরো ছিল না বাবু।
এইভাবে কথোপকথন হতে হতে দাম হবে। বুড়ো মোষ না রে ভাই, এর ভিতর ঢোকা।
তো অল রাইট গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি গড়ের হাট, অর্থাৎ দক্ষিণ বারাসাত স্টেশন থেকে 5 মিনিট হেঁটে আসলে গড়ের হাট। বারুইপুর থেকে শুরু করে ওদিকে ডায়মন্ড হারবার, ওদিকে সন্তোষপুর, সমস্ত রকমের লোক ওরা এই হাটে আসে। এই হাটে মোষের দাম, গরুর দাম অনেক সস্তা। আপনারা দেখলে আমি প্রথমে যাব গরু হাটের দিকে, তারপর যাব মোষ হাটে, কেমন কি দাম পুরো এই ভিডিওর মাধ্যমে রাখবো। ভিডিওটা পুরো কন্টিনিউ রাখো। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি, দেখতে পেলেন বড় গরুর দাম কেমন ছিল। তো এখন আছে এখানে এসেছি একটা দাদা ভাইয়ের কাছে, দেখতে পেলেন দাদা এই গরুগুলো কেমন দাম আছে।
এই গরুগুলো গেলে গরু আছে, 75,000 দাম আছে। আমাদের কলকাতার গড়ে
আর একটা জিনিস হাবিব ভাই বলছিলাম, গরুগুলো আপনারা মিনিমাম 1 লক্ষ টাকা হয়, তারপরে যখন গরুগুলো আপনার কাছ থেকে বিক্রি হয়ে চলে যায় তখন সত্যি মনটা অনেকটা খারাপ লাগে এমনি, সত্যি একটা ভালো
অনেক অনেক খারাপ লাগবে, অনেক এমনিতে অনেক দিন তো পারি আমরা,
হ্যাঁ
কিছু হলেও মায়া আছে,
মানে ওই পশুর প্রতি একটা ভালোবাসা থাকে, তারপর যখন বিক্রি হয়ে চলে যায় সত্যি খুবই একটা খারাপ লাগে।
কষ্ট লাগবে তো
আমি
দিয়ে দিয়ে তাও একটা মানুষ নিজেদের থেকে বেশি বন্ধ না। আরে 24টা 25টা গরু আছে, সব হেভি গরু, সব খদ্দের আছে।
আজকে দুম্বা এসছে কি?
হ্যাঁ দুম্বা এসে একটু আগে এক্ষুনি চলে গেল 1,70,000।
তুমি বলো চাচা, একটাই দাম বলবে নেবা, 85 হবে না বাবু। এটা লেখো বাবু, এই গরুটা লেখো, এটা দিয়ে দেখো, দেখো। ঠিক আছে বাবু, আপনি বলেছেন আমার জন্য আরো একটা কথা বলবো, এক 10 হবে।
কোন থেকে বলুন, কোন থেকে বলুন, ওটা 85-র গরু নয় বাপ। বাবু আমি চলে যেতে কাউকে বলবো না আজকে। আজকে আমি লটারি ওড়াচ্ছি বাবু, এখানে যে ধরছে সে দিচ্ছে।
1-2 হাজার টাকা যদি কিছু থাকে বল।
না ওই 1-2 হাজারের গেরো নয়, এটা 1-2 হাজারের গেরো ছিল না, এটা 1-2 হাজারের গেরো ছিল না বাবু।
1-2 হাজার হলে বল।
তাহলে আর হবে না। কি দাম আছে না?
তুই যদি বাবা রসগোল্লা দানাদার এক করলে হবে রে ভাই, হবে। বল রসগোল্লা দানাদার বল, তুই এবার ঝেড়ে গেছে কি পারবি বল? তাহলে আর আমার কিচ্ছু বলার নেই ভাই। তুই এইবার বাজার পুরো যাচাই করবি। রসগোল্লা দানাদার, রসগোল্লা দানাদার।
এই গরুগুলোর দাম আছে কমবেশি 30,000 থেকে 40,000-এর মধ্যে।
বল আমি দেবো রসগোল্লা দানাদার যদি এক করে দিবি তাহলে কি করে হবে ভাই? তুই বল। জমি বেচতে হবে না, কারবার হচ্ছে হবে তোর মাথা হাতে বলছি ভাই, জমি বেচতে হবে, বিশ্বাস কর কারবারটা হচ্ছে। বল আমি চিন্তা ভাবনা কর, ঝেড়ে গেছে কি পারবি বল? আর আমি তো দেবো বলে বলে দিচ্ছি বল। তো দেবো বলে বলছি ভাই, তুই এইবার বলে যেতে পারিস, আমার কোনো দুঃখ নেই।
তো গাইস আমরা এখন গরুহাটার দিকে ঢুকলাম, গরুহাটা কেমন কি দাম আপনার কাছে দেখালাম। এখন আমি এবার প্রবেশ করবো মোষহাটার দিকে। তো মোষের কেমন দাম যাচ্ছে তাহলে ভিডিওটা পুরো কন্টিনিউ রাখো।
তুমি আর তাড়াতাড়ি আসছিল।
দুম্বাটার টোটাল বডি ওয়েট আছে 137 কেজি। রংটার কোনো ব্যাপার নেই, সব সাদা হয় না, সাদাগুলো হয়ে গেছে, সাদা আরো আছে। যদি আপনার প্রয়োজন ভালো হয়, এর কালার কিচ্ছু হয়নি, গোসল করিয়ে দেওয়ার পরে আরো কালারটা ফাটে, খারাপ কালার নয়। এই কালারটা চেরি কালার, এর উপরে কালার আছে। হ্যাঁ, আমি যে কটা দুম্বা এনেছিলাম বা যা দিয়েছি এর উপরে দুম্বা হবেই না। লোক যদি 100 দেখে থাকে এরকম দুম্বা খুব কম চোখে পড়ে, পরিষ্কার করে। ডবল রেঞ্জের ভিতরে বড় দুম্বার ওয়েটটা দেখো, দুম্বাটা হাত দিয়ে ধরে দেখো। আরে কি আছে, তুমি তোমার আগ্রহ আছে বলে সে দামে না হতে পারে, এটা আলাদা প্রশ্ন। দেখার অধিকার তোমার 100 বার আছে। দেখো গায়ে হাত গুলো এবার দেখো, দেখো কি আছে, জাহাজ দাঁড়িয়ে আছে। এ আর মোষ নয়, লোক ঘুরিয়ে তাকাবে না, এ আলাদা জিনিস, এ আলাদা জিনিস।
শোনো না,
এইরকম মাল, সে মালটা সে বাবা
আরে না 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 না, ভুল হচ্ছে কোথাও। এটা গোসল করানো হয়নি, ফার্মে কদিন বৃষ্টি আবহাওয়া ছিল বলে সবথেকে গরম। হ্যাঁ, রংটার উপরে একটু হচ্ছে, যদি এর কিন্তু বডি ওয়েট বলো, গ্রোথ বলো, A to Z সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, আর যদি এটাও খারাপ নয়, যদি প্রয়োজন হয় এটাও যেটা ভালো বোঝো দেখো। অনেক অনেক ডিফারেন্স আছে, অ্যামাউন্টের ডিফারেন্স আছে, ওয়েটের ডিফারেন্স। হ্যাঁ,
কেমন দাম আছে?
কার নসিবে আছে জানি না, কটার মধ্যে আর এই তিনটে আছে, যার লাখ ভালো আল্লাহ চাইলে তার হাতে দিয়ে চলে যাবো।
এই আমাদের নিয়ে বড়
আমি বলেছি তুমি বলবে না, না আমি বললে তুমি নিয়ে নিলে না, আর তুমি বললে আমি দিয়ে দিলাম, তাহলে তোমাকে বলতে হবে দাদা এটা এই না এই করো, আমি বললাম দাদা এই করো, এইভাবে কথোপকথন হতে হতে দাম হবে।
আবার রেঞ্জের বাইরে যাচ্ছে, তুমি রেঞ্জের বাইরে ঠিক করে বলো, তারপর দেখছি কথা বলো। তুমি বলো না ঠিক করে।
তাহলে নিও না, যদি কালার কিন্তু হয়ে থাকে তাহলে নিও না, অন্য নাও। তবে কালার যেটা বলছো এটা কোনো ব্যাপারই না, দুম্বার বডি ওয়েটটাই আলাদা। আরে ভাই এর ভিতর ঢোকা, গায়ে রোদ লাগলে পয়সা কমে যাবে। সব দাও, সব দাও। যে যাবে সে হ্যাঁ, তখন কত ছিল? আমি কি মিথ্যে কথা বললাম? আমি যা বেচি তাই। ওরে যা দাদা, একটা রসগোল্লা দোকানে রসগোল্লা রেখেছে, সেখানে দানাদারও রেখেছে। তাহলে রসগোল্লার লোক রসগোল্লা খাবে, দানাদার লোক দানাদার খাবে, ওটা বরাবর।
দেখি দাদা দেখি।
যা বিক্রি হয়ে গেছে তুই নিয়ে এখানে আবার আলোচনা করে লাভ যা আছে এর উপরে নির্ভর করে কি চলে গেছে কি হয়ে গেছে তুই দেখলে হবে।
আর দামটা একটু বলে দিন, কেমন দাম আছে?
দাম চা হচ্ছে 1,80,000, 70 করে দাম চা হচ্ছে। মালের প্রতি বার্গেনিং করা যাবে, কোনো অসুবিধা নেই, চয়েসের উপরে ডিপেন্ড করবে। সাইডে দাও। আমি দুম্বা পাখি সেল করে থাকি, শুধু এই পরবের জন্য নয়, A to Z continuously সারা বছর দুম্বা বলো বাট বলো আমার কাছে পাবে। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন।
নাম্বারটা বলুন।
8373003191।
ঠিক আছে,
হ্যাঁ, সারা বছরই মাল পাবে।
thank you.
Okay.
আপনারা যারা দূর থেকে এই হাটে আসবেন, গরু মহিষ কেনার পরে এখানে এরকম ফোর হুইলার যে গাড়িগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, এই গাড়িগুলো আপনারা বার্গেনিং করে কম বাজেটে ওই আপনারা মহিষ বা গরুগুলো আপনাদের বাড়িতে নিয়ে যেতে পারবেন, এই ব্যবস্থাও এখানে আছে। দেখতে পাচ্ছেন সামনে হরিণ আসছে। দাদা কত পড়লো দাদা? এই যে গোড়ের হাট, এটি সপ্তাহে দুটি বার হয়, শনিবার এবং বুধবার। আপনারা যারা আসবেন এই বার দুটি মাথায় রাখবেন, বুধবার এবং শনিবার সপ্তাহে এই দুটি হাট এখানে হয়। আর গোড়ের হাটের ঠিক পাশেই রায়নগরের মোড়ে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মহিষ, এরকম আরও একটি ছোটো মতো হাট হয় মহিষ, আপনারা এখান থেকে মহিষও পেয়ে যাবেন।
আপনারা যারা কুরবানি দেবেন ভাবছেন, আপনারা একবার গড়েহাটে আসুন। এখানে গরু থেকে শুরু করে গরু, মোষ, দুম্বা সবকিছু এখানেই পাওয়া যায়। আপনারা অবশ্যই গড়েহাটে আসুন, এখানে সবকিছু পাওয়া যাবে। বন্ধুরা আজ আমি আছি আর আমার সাথে আছে, এখানে দেখতে পাচ্ছেন আমার দাদা ভাই, তো ইউটিউবার সানোয়ার লস্কর।
যারা আসন্ন ঈদে গরু মোষ কেনার বা দুম্বা কেনার ইচ্ছা আছে, অবশ্যই সাজেস্ট করবো গড়েহাট থেকে ঘুরে যেতে পারেন। প্রচুর অপশান পেয়ে যাবেন, প্রচুর গরু মোষ দুম্বা সব আছে। তাই যারা কিনবেন ভাবছেন অবশ্যই গড়েহাট থেকে ঘুরে যেতে পারেন।
বলি একবার কত পড়লো? 80,000। দাদা কত পড়লো দাদা? 56। কত পড়লো দাদা? কত পড়লো?